Question number twenty এবং আজকের শিফটের লাস্ট কোশ্চেন কী বলেছে দেখো, একজন কলেজ ছাত্র তার প্রাপ্ত অর্থের সেভেন্টি ফাইভ পার্সেন্ট ব্যয় করে। যখন তার প্রাপ্ত অর্থ টোয়েন্টি পার্সেন্ট বেড়েছে তখন তার খরচ অর্থাৎ এক্সপেন্ডিচারও ফিফটিন পার্সেন্ট বেড়েছে। তাহলে বলেছে সঞ্চয়ের বৃদ্ধি কী পরিমাণে হয়েছে। তো এখানে আমরা যদি ধরি যে তার প্রাপ্ত অংশ টোটাল হচ্ছে একশো পার্সেন্ট বা একশো টাকা, তাহলে এখানে আমরা লিখতে পারি ইনকাম, এখানে আমরা যদি লিখি এক্সপেন্ডিচার, আর এখানে যদি লিখি সেভিংস মানে হচ্ছে সে কী পরিমাণ সঞ্চয় করেছে। তাহলে এই তিনটের অনুপাত আমাদেরকে যদি বার করতে বলে তাহলে আমরা ইনকাম ধরেছি কত টাকা, একশো টাকা, তার মধ্যে বলেছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ একশো টাকার মধ্যে পঁচাত্তর টাকা সে হচ্ছে খরচ করে বা ব্যয় করে, তাহলে সে সঞ্চয় করে কত, একশো থেকে পঁচাত্তর মাইনাস, তার মানে হচ্ছে পঁচিশ টাকা সে সঞ্চয় করে। এবার বলেছে তার প্রাপ্ত অর্থ অর্থাৎ টোটাল ইনকামটা যদি আমরা ধরি যে টোয়েন্টি পার্সেন্ট বেড়েছে, তাহলে একশো থেকে যদি টোয়েন্টি পার্সেন্ট বাড়ে তাহলে এটা আমরা লিখতে পারি এখন হয়েছে কত, একশো কুড়ি। আবার বলেছে খরচও পনেরো পার্সেন্ট বেড়েছে, তাহলে খরচ পনেরো পার্সেন্ট বেড়েছে, তার মানে হচ্ছে এখন খরচ হবে আমাদের কত, সেটা হবে পঁচাত্তরের একশো পনেরো পার্সেন্ট, তাহলে পঁচাত্তর মাল্টিপ্লাইড বাই পনেরো পার্সেন্ট বেড়েছে, তার মানে আমরা সেটাকে একশো পনেরো লিখতে পারি। তাহলে এইটা হচ্ছে আমাদের করতে হবে। তাহলে এইটা যদি পাঁচ দিয়ে যদি কাটি একশোকে তাহলে এখানে পাবো কুড়ি, আর পাঁচ দিয়ে যদি পঁচাত্তরে কাটি তাহলে এখানে পাবো পনেরো। একই রকমভাবে পাঁচ দিয়ে যদি একশো পনেরো কাটি তাহলে এখানে পাবো তেইশ, আর এখানে নিচে পাবো চার। তাহলে উপরে আমরা কত পেলাম দেখো, পনেরো মাল্টিপ্লাইড বাই তেইশ ডিভাইডেড বাই চার। তাহলে উপরে পনেরো আর তেইশ যদি মাল্টিপ্লাই করি তাহলে এইটা আমরা তিনশো পঁয়তাল্লিশ মতো পাই, ডিভাইডেড বাই হচ্ছে চার। তাহলে এইটা যদি আমরা ভাগ করি তাহলে এইটা ভাগ করলে আমরা পাই এইটটি সিক্স, তিন আস চার আটটা বত্রিশ, তার মানে চার ছয় চব্বিশ, তার মানে eighty six point two five এত টাকা আমরা পাচ্ছি। এটা হচ্ছে এক্সপেন্ডিচার। এবার আমাদেরকে বলেছে সেভিংসটা কত হবে। তাহলে দেখো দ্বিতীয় ক্ষেত্রে আমাদের ইনকাম বা তার যে প্রাপ্ত অর্থ সেটা ছিল একশো কুড়ি টাকা, তারপরে তার এক্সপেন্ডিচার বা খরচ হয়েছে ছিয়াশি দশমিক দুই পাঁচ টাকা। তাহলে এখন তার সেভিংস কত আছে, সেভিংস হচ্ছে একশো কুড়ি থেকে ছিয়াশি দশমিক শূন্য দুই পাঁচ যদি আমরা মাইনাস করি তাহলে এইটা আমরা পাই thirty three point seven five এত টাকা হচ্ছে তার এখন সেভিংস। তাহলে এই সেভিংসটাই বৃদ্ধির হার কত হয়েছে, অর্থাৎ টোয়েন্টি ফাইভ থেকে যে thirty three point seven five হয়েছে সেটা পার্সেন্টেজে কত বেড়েছে সেটা আমাদের বার করতে বলেছে। তাহলে এটা খুব সহজেই আমরা পার্সেন্টেজটা ক্যালকুলেট করে ফেলবো। তাহলে এটা যদি আমরা যেটা বর্তমান আছে সেটা থেকে আগেরটা যদি মাইনাস করি তারপরে সেটা আমরা পার্সেন্টেজ করব। তাহলে thirty three point seven five থেকে টোয়েন্টি ফাইভ যদি আমরা মাইনাস করি তাহলে এটা হবে eight point seven five divided by twenty five multiplied by hundred percentage করার জন্য। তাহলে পঁচিশ দিয়ে যদি একশো কাটি তাহলে এখানে পাই চার, তারপর উপরে দেখো চার আটটা হয় বত্রিশ, আর সেভেন জিরো পয়েন্ট সেভেন ফাইভকে চার দিয়ে কাটলে হয় তিন, তার মানে বত্রিশ আর তিনে হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট। এইটা হচ্ছে তার যে সঞ্চয়ের বৃদ্ধির পরিমাণ। তাহলে এখানে আমাদের option number C thirty five percent হয়ে যাবে সঠিক উত্তর।